Shafin Agro বিডির আজকের প্রতিবেদনে আপনাদের বেশ কিছু কলম্বিয়ান লাইট ব্রাহামা মুরগির বাচ্চা দেখাবো, যেগুলো আমরা বিক্রি করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন, শাফিন এগ্রো বিডির পক্ষ থেকে আমি ইলিয়াস আহমেদ রাজ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপনি মিস না করেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, ভিডিওর শুরু থেকেই আপনারা স্ক্রিনে বেশ কিছু কলম্বিয়ান লাইট ব্রাহামা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন। এইখানে দুইটা বয়সের বাচ্চা রয়েছে, কিছু বাচ্চা রয়েছে বিশ দিন প্লাস হয়ে গেছে। হয়তোবা ভিডিওটা আলাদা করে করি নাই, যার কারণে বুঝতে পারতেছেন না, তারপরেও একটু খেয়াল করলে দেখতে পাবেন বিশ দিন পার হয়ে গেছে এমন বাচ্চাও আছে, আবার বারো দিন তেরো দিন বয়সী বাচ্চাও আছে। তো এই বাচ্চাগুলো মূলত আমরা সেল করব। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত এক মাস কমপ্লিট করে বিক্রি করি। তো ভিডিওগুলো আগে থেকে দেওয়া, মানুষের সামনে বাচ্চাগুলোকে তুলে ধরার জন্য আগে থেকে ভিডিওগুলো দেওয়া হয়। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা চাইলে আমাদের ফার্মে এসে সরাসরি দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা শর্ত সাপেক্ষে দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু বাচ্চা ডেলিভারি করে থাকি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা রয়েছে, এগুলোকে আমরা বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন ডোজগুলো কমপ্লিট করিয়ে থাকি এবং এক মাস বয়স হলে আমরা সেল করা শুরু করি। তো বাচ্চাগুলোর বয়স যদিও এক মাস হয় নাই, আমি আগে থেকে ভিডিও দেখাচ্ছি, সবার সামনে শো করতেছি। তো এক মাস বয়স করে ইনশাল্লাহ ডেলিভারি করব, বা যারা এসে নিতে চান তারা নিতে পারবেন। বাচ্চাগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য ভিডিও করা। বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে, আর যখন নেবেন তখন ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দেবো। সব বাচ্চাগুলো সুস্থ সবল অবস্থাতেই পাবেন। যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু সিল্কি মুরগির বাচ্চাও রয়েছে। আর ভিডিওর শুরু থেকেই এখানে আপনারা গোল্ডেন সেব্রাইটের বাচ্চা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে নোটিস করেছেন। যার যেটা লাগবে ফোন করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে।